আজকে আমার চ্যানেলে কোনো রেসিপি দেওয়া হবে না, দেওয়া হবে শরবতের রেসিপি। গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে দেখাবো mango juice. কোনো কর্নফ্লাওয়ার না, কোনো কাস্টার্ড পাউডার না, অল্প কিছু উপকরণেই আজকে এই জুসটা তৈরি করে দেখাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Nimmi's Kitchen and Vlogs সবাইকে স্বাগত। তো এই শরবত তৈরি করার জন্য আমি এক কেজি দুধ ফুটে ওঠার পরে আমি দশ মিনিট জাল দিয়ে নিয়েছি। আর এটা যখন ঠান্ডা করেছি তখন চামচ দিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করেছি যাতে কোনো সর বা লামস না পড়ে। তারপর নিয়েছি এখানে একটা আম, আমি তিন ভাগের দুই ভাগ হচ্ছে গিয়ে ব্লেন্ড করে নিব আর এক ভাগ কুচি করে রেখে দিব। আর আমি এখানে প্রায় এক কাপের মতো চিনি দিয়েছি। আর এখানে সাবুদানা এক কাপ আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমার এখন আমি এই ঠান্ডা দুধের সাথে কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে যে আমি দুই ভাগ আম পিউরি করে রেখেছি সেটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আমটা যেন মিষ্টি হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। সবগুলো পিউরি আমি দুধের সাথে মিশিয়ে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশাতে মিশাতে দেখেন সবগুলো আম কিন্তু দুধের সাথে ভালো করে মিশিয়ে হয়ে গেছে। আর এরপর যে সাবুদানাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও আমি এই দুধ আর আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজে এই হেলদি একটা ড্রিঙ্ক তৈরি হয়ে যাবে। ঘরে শুধু যদি দুধ থাকে তাহলে কিন্তু আর কিছু দেওয়া লাগে না, খুব সহজভাবে কম সময়ে এটা তৈরি হয়ে যাচ্ছে। সবগুলো মেশানোর পরে এখানে কুচি করা আমগুলো আমি এখানে দিয়ে দিলাম। আম কুচিগুলো দেওয়ার পরও আমি আবারও দুধের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। শরবত খাওয়ার সময় এই আমের কুচিগুলো যখন মুখে পড়ে তখন শরবতের স্বাদটা কিন্তু আসলে দ্বিগুণ হয়ে যায়। ব্যাস হয়ে গেল। এখন শুধু পরিবেশনের পালা। পরিবেশনের আগে আমি এখানে বরফ কুচি দিয়ে নিলাম, যদিও আমার দুটো ঠান্ডা ছিল। এই গরমে বরফ কুচি দেওয়া শরবত খেতে কিন্তু আসলে আরও বেশি ভালো লাগে। তো সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। ঘরে যদি কখনো হঠাৎ করে কোনো মেহমান আসে তখন কিন্তু এই চটজলদি শরবতটা খুব সহজে তৈরি করে দিতে পারেন। ঘরে এই রেসিপি একবার খাওয়ার পরে আবারও দ্বিতীয়বার এই রেসিপি বানানোর রিকোয়েস্ট আসবে। তো আমার এই রেসিপিটি এখন তৈরি হয়ে গেল। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা তো অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আর যদি বাসায় তৈরি করে থাকেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে যদি এসে জানান, আমার কাছে কিন্তু আপনাদের কমেন্টগুলো ভীষণ ভালো লাগে। তো একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।